আল্লাহর হাবিব বলেছেন, মান সামা আত্তাবাউ সিত্তাম মিন শাওয়ালিন কাসিয়ামিদ দাহার।
আল্লাহর হাবিব বলেছেন, মান সামা আত্তাবাউ সিত্তাম মিন শাওয়ালি কাসিয়ামিদ দাহার।
রমাদান মাসের পরে শাওয়াল মাসে 6টা রোজা রাখলে আল্লাহ পাক পূর্ণ এক বছরের সওয়াব বান্দার আমল নামায় দিয়ে দেয়।
রমাদান মাসের পরে শাওয়াল মাসে 6টা রোজা রাখলে আল্লাহ পাক পূর্ণ এক বছরের সওয়াব বান্দার আমল নামায় দিয়ে দেয়।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
নাম্বার 2 হচ্ছে আমল নষ্ট না করা।
নাম্বার 2 হচ্ছে আমল নষ্ট না করা।
আপনি পাঁচ ওয়াক্ত নামাজ ধরেছিলেন, ধরে রাখতে হবে।
আপনি পাঁচ ওয়াক্ত নামাজ ধরেছিলেন, ধরে রাখতে হবে।
রোজা রাখার অভ্যাস করেছেন, নফল রোজা করে করে অভ্যাস ধরে রাখতে হবে।
রোজা রাখার অভ্যাস করেছেন, নফল রোজা করে করে অভ্যাস ধরে রাখতে হবে।
মিথ্যা কথা ছেড়ে দিয়েছেন, মিথ্যা কথা ছেড়ে দেওয়ার অভ্যাস ধরে রাখতে হবে।
মিথ্যা কথা ছেড়ে দিয়েছেন, মিথ্যা কথা ছেড়ে দেওয়ার অভ্যাস ধরে রাখতে হবে।
রমাদান মাসে নাটক সিনেমা, অশ্লীল কোন সিনেমা কোনো কিছু দেখেন নাই, এটা রমাদান মাসের পরে ধরে রাখতে হবে।
রমাদান মাসে নাটক সিনেমা, অশ্লীল কোন সিনেমা কোনো কিছু দেখেন নাই, এটা রমাদান মাসের পরে ধরে রাখতে।
মহান রব্বুল আলামিন এই কথাই বলেছেন, বান্দা শোনো, আমল নষ্ট করো না।
মহান রব্বুল আলামিন এই কথাই বলেছেন, বান্দা শোনো, আমল নষ্ট করো না।
মহান রব্বুল আলামিন সূরা নাহালের 92 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়ালা তাকুনু কাল্লাতী নাকাদাত গাজলাহা মিন বা'দি কুওয়াতিন আনকাথা।
মহান রব্বুল আলামিন সূরা নাহল 92 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়ালা তাকুনু কাল্লাতী নাকাদাত গাজলাহা মিন বা'দি কুওয়াতিন।
মহান রব্বুল আলামিন সূরা নাহালের 92 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমরা সেই মহিলার মতো হয়েও না যে মহিলা সারা দিন রাত শুধু সুতা কাটতো।
মহান রব্বুল আলামিন সূরা নাহলের 92 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমরা সেই মহিলার মতো হয়েও না যে মহিলা সারা দিন রাত শুধু সুতা কাটতো।
সুতা কাটা বুঝেন?
সুতা কাটা বুঝেন, ঘুরে ঘুরে সুতা বের করতো আগের যুগে।
ঘুরে ঘুরে সুতা বের করতো আগেকার যুগে। ওগুলি দেখেছেন আপনারা কখনো?
দেখেছেন আপনারা কখনো?
মানে কাপড় থেকে সুতা বের করতো কিভাবে?
মানে কাপড় থেকে সুতা বের করতো কিভাবে?
একটা কাটিমের মতো বানাতেন, ওটা ঘুরাতেন, ঘুরিয়ে ঘুরিয়ে কাপড় থেকে সুতা বের করতেন।
একটা কাটিংয়ের মতো বানাতেন, ওটা ঘুরাতেন, ঘুরিয়ে ঘুরিয়ে কাপড় থেকে সুতা বের করতেন।
অনেক কষ্টের কাজ, অনেক কষ্টের কাজ।
অনেক কষ্টের কাজ, অনেক কষ্টের কাজ।
আল্লাহ ওই উদাহরণ দিয়েছেন সূরা নাহালের 92 নম্বর আয়াতে, ওয়ালা তাকুনু কাল্লাতী নাকাদাত গাজলাহা মিন বা'দি কুওয়াতিন আনকাথা।
আল্লাহ ওই উদাহরণ দিয়েছেন সূরা নাহলের 92 নম্বর আয়াতে, ওয়ালা তাকুনু কাল্লাতী নাকাদাত গাজলাহা মিন বা'দি কুওয়াতিন।
মহান রব্বুল আলামিন বলে, ওই মহিলার মতো হয়েও না যে মহিলা পরিশ্রম করে, কষ্ট করে সুতা বের করেছে, সুতা কেটেছে, আবার সেই সুতা নিজেই ইচ্ছাকৃতভাবে টুকরা টুকরা করে ছিন্ন ভিন্ন করে ফেলে দিয়েছে।
মহান রব্বুল আলামিন বলেন, মহিলার মতো হয়েও না যে মহিলা পরিশ্রম করে, কষ্ট করে সুতা বের করেছে, সুতা কেটেছে, আবার সেই সুতা নিজেই ইচ্ছাকৃতভাবে টুকরা টুকরা করে ছিন্ন ভিন্ন করে ফেলে দিয়েছে।
তার মানে হলো রমাদান মাসের যে আমল আমি আপনি সুন্দর করে গুছিয়ে নিয়েছিলাম, আমরা যাতে করে রমাদানের পরে শাওয়াল মাসে এই গুনাহের কাজ লিপ্ত না হয়ে আমরা ওই মহিলার মতো যেন অভ্যাস না করে ফেলি।
তার মানে হলো রমাদান মাসের যে আমল আমি আপনি সুন্দর করে গুছিয়ে নিয়েছিলাম, আমরা জানি করে রমাদানের পরে শাওয়াল মাসে এই গুনাহের কাজ লিপ্ত না হয়ে আমরা ওই মহিলার মতো যেন অভ্যাস না করে ফেলি।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আল্লাহ পাক উদাহরণ দিয়েছেন, তোমরা আমলকে বিনষ্ট করো না।
আল্লাহ পাক উদাহরণ দিয়েছেন, তোমরা আমলকে বিনষ্ট করো না।
আল্লাহ পাক সে কথা আল্লাহ পাক কোরআন কারীমের সূরা মুহাম্মদের 33 নম্বর আয়াতে আবার বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া লা তুবতিলু আ'মালাকুম।
আল্লাহ পাক সে কথা আল্লাহ পাক কোরআন কারীমের সূরা মুহাম্মদের 33 নম্বর আয়াতে আবার বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া লা তুবতিলু আ'মালাকুম।
মহান রব্বুল আলামিন বলেন, এ বান্দা, হে মুমিনগণ, তোমরা আল্লাহ এবং রাসূলের আনুগত্য করো এবং তোমাদের কর্মের কারণে আমলকে বিনষ্ট করে দিও না, আমলকে ধ্বংস করে দিও না।
মহান রব্বুল আলামিন বলেন, হে বান্দা, হে মুমিনগণ, তোমরা আল্লাহ এবং রাসূলের আনুগত্য করো এবং তোমাদের কর্মের কারণে আমলকে বিনষ্ট করে দিও না, আমলকে ধ্বংস করে দিও না।
এই আমলকে তোমরা যা আদায় করেছো, যা করেছো, এই আমলগুলাকে তোমরা ধরে রাখবে।
এই আমলকে তোমরা যা আদায় করেছো, যা করেছো, এই আমলগুলাকে তোমরা ধরে রাখবে।
এর জন্য আল্লাহ রাব্বুল আলামিন সূরা মুহাম্মাদের 33 নং আয়াত আল্লাহ রাব্বুল আলামিন এ কথা বান্দাকে স্মরণ করে দিলেন, ওয়ালা তুবতিলু আমালাকুম, বান্দা তোমরা কি করো না, তোমাদের আমলকে তোমরা বিনষ্ট করে দিও না।
এর জন্য আল্লাহ রাব্বুল আলামিন সূরা মুহাম্মাদের 33 নং আয়াত আল্লাহ রাব্বুল আলামিন এই কথা বান্দাকে স্মরণ করে দিলেন, ওয়ালা তুবতিলু আমালাকুম, বান্দা তোমরা কি করো না, তোমাদের আমলকে তোমরা বিনষ্ট করে দিও না।
তাহলে আমরা রমাদান পরে শাওয়ালে 6টা রোজা রাখবো।
তাহলে আমরা রমাদান পরে শাওয়ালে 6টা রোজা রাখবো।
দ্বিতীয় যে কাজটা করব সেটা হচ্ছে আমল বিনষ্ট করতে দেওয়া যাবে না।
দ্বিতীয় যে কাজটা করবো সেটা হচ্ছে আমল বিনষ্ট করতে দেওয়া যাবে।
আমার কথা কি কষ্ট হচ্ছে?
আমার কথা কি কষ্ট হচ্ছে?
এগুলো শিক্ষণীয় আলোচনা না?
এগুলো শিক্ষণীয় আলোচনা না, শিখতে হবে না আমাদের?
এগুলো শিখতে হবে না আমাদের? কারণ শাওয়ালের মানুষ নাই, রমাদানের মানুষ পেয়েছি, শাওয়ালের মানুষ নাই, যেটা উপলব্ধি করেছি আগের জুমায়।
কারণ শাওয়ালের মানুষ নাই, রমাদানের মানুষ পেয়েছি, শাওয়ালের মানুষ নাই, যেটা উপলব্ধি করেছি আগের জুমায়।
এর জন্যই আলোচনার টপিকসটা আজকে নিয়ে এসেছি, যাতে করে আপনাদেরকে একটু দিক নির্দেশনা দেওয়া যায়।
এর জন্যই আলোচনার টপিকটা আজকে নিয়ে এসেছি, যাতে করে আপনাদেরকে দেওয়া যায়।
আলহামদুলিল্লাহ পড়েন।
আলহামদুলিল্লাহ পড়েন।
মহান রব্বুল আলামিন বলে, বান্দারে তোমরা আমলকে বিনষ্ট করো না।
মহান রব্বুল আলামিন বলে, বান্দারে তোমরা আমলকে বিনষ্ট করো না।
রমাদান পরে তাহলে প্রথম কাজ করব রোজা রাখবো।
রমাদান পরে তাহলে প্রথম কাজ করব রোজা রাখবো।
শাওয়াল মাসে আমরা দ্বিতীয় একটা ধাপ আমল করব, আমল বিনষ্ট করব না।
শাওয়াল মাসে আমরা দ্বিতীয় একটা ধাপ আমল করব, আমল বিনষ্ট করব না।
তৃতীয় নাম্বার হলো যে হেদায়াতের পথে ছিলাম সেই হেদায়াত থেকে আমরা যেন পথভ্রষ্ট না হয়ে যাই।
দ্বিতীয় নাম্বার হলো যে হেদায়েতের পথে ছিলাম সেই হেদায়েত থেকে আমরা যেন পথভ্রষ্ট না হয়ে যাই।
যে হেদায়াতের পরে ছিলাম ওই হেদায়াত থেকে যেন আমরা পথভ্রষ্ট হয়ে না যাই।
যে হেদায়েতের পরে ছিলাম ওই হেদায়েত থেকে যেন আমরা পথভ্রষ্ট হয়ে না যাই।
মনে থাকবে কথা?
মনে থাকবে কথা?
কথা বলা মনে থাকবে?
কথা বলা মনে থাকবে?
আমি ভেঙে ভেঙে বলছি যাতে করে এগুলি আমাদের ব্রেন এবং অন্তরে লেগে যায়, আমরা আমল করতে আমাদের সহজ হয়।
আমি ভেঙে ভেঙে বলছি যাতে করে এগুলি আমাদের ব্রেন এবং অন্তরে লেগে যায়, আমরা আমল করতে আমাদের সহজ হয়।
আলাদা আলাদা করে টপিকস করে বলে দিচ্ছি।
আলাদা আলাদা করে টপিক করে বলে দিচ্ছি।
তাহলে হেদায়াত যা আমরা পেয়েছি, হেদায়াত যেন নষ্ট না হয়ে যায় এর জন্য আমাদের চেষ্টা করতে হবে।
তাহলে হেদায়াত যা আমরা পেয়েছি, হেদায়াত যেন নষ্ট না হয়ে যায় এর জন্য আমাদের চেষ্টা করতে হবে।
কিভাবে?
কিভাবে?
রসুল বেশি বেশি দোয়া শিক্ষা দিয়েছেন, বান্দা তুমি যখন মুসলমান মুমিন, আমরা আমাদের দেল দেখবেন কখনো গুনার দিকে ঝুঁকে, কখনো সওয়াবের দিকে ঝুঁকে।
রাসূল বেশি বেশি দোয়া শিক্ষা দিয়েছেন, বান্দা তুমি যখন মুসলমান মুমিন, আমরা আমাদের দেল দেখবেন কখনো গুনার দিকে ঝুঁকে, কখনো সওয়াবের দিকে ঝুঁকে।
এটা মুমিনের, একটা মানুষের কলব, কলবকের জন্য কলব বলা হয়।
এটা মুমিনের, একটা মানুষের কলব, কলবকের জন্য কলব বলা হয়।
কলব মানে হলো পরিবর্তন, পরিবর্তন, চেঞ্জ হয়ে যায়, পরিবর্তন হয়ে যায়।
কলব মানে হলো পরিবর্তন, পরিবর্তন, চেঞ্জ হয়ে যায়, পরিবর্তন হয়ে যায়।
কলব শব্দের অর্থই হলো কি হয়ে যাওয়া?
কলব শব্দের অর্থই হলো কি হয়ে যাওয়া?
পরিবর্তন হয়ে যাওয়া, চেঞ্জ হয়ে যাওয়া, ঘুরে যাওয়া, পরিবর্তন পরিবর্তন হয়ে যাওয়া।
পরিবর্তন হয়ে যাওয়া, চেঞ্জ হয়ে যাওয়া, ঘুরে যাওয়া, পরিবর্তন পরিবর্তন হয়ে যাওয়া।
কখনো ভালোর দিকে ঝুঁকে, কখনো খারাপের দিকে ঝুঁকে।
কখনো ভালোর দিকে ঝুঁকে, কখনো খারাপের দিকে ঝুঁকে।
এর জন্য রসুল দোয়া শিক্ষা দিয়েছেন, আল্লাহুম্মা সাব্বিত কালবি আলা দীনিক, আল্লাহ আমার দিলকে তোমার দ্বীনের ওপর অটল রাখো।
এর জন্য রাসূল দোয়া শিক্ষা দিয়েছেন, আল্লাহুম্মা সাব্বিত কলবি আলা দীনিক, আল্লাহ আমার দিলকে তোমার দ্বীনের উপর অটল রাখো।
সুবহানাল্লাহ পড়েন।
সুবহানাল্লাহ পড়েন।
তাহলে নবী কি শিক্ষা দিয়েছেন?
তাহলে নবী কি শিক্ষা দিয়েছেন?
দোয়া, যে এই দেল সবসময় দ্বীনের ওপর থাকবে না, এই দেল সবসময় সওয়াবের কাজ করতে চাবে না, এই দেল মাঝে মাঝে গুনাহ করতে চাবে।
দোয়া, যে এই দেল সবসময় দ্বীনের উপর থাকবে না, এই দেল সবসময় সওয়াবের কাজ করতে চাবে না, এই দেল মাঝে মাঝে গুনাহ করতে চাবে।
এর জন্য আমার আপনার কাজ হচ্ছে যে আল্লাহর কাছে চাইতে হবে, আল্লাহ তুমি আমার দিলকে দ্বীনের ওপর, ইসলামের ওপর অটল রাখো।
এর জন্য আমার আপনার কাজ হচ্ছে যে আল্লাহর কাছে চাইতে হবে, আল্লাহ তুমি আমার দিলকে দ্বীনের উপর, ইসলামের উপর অটল রাখো।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এর জন্য তৃতীয় নাম্বার আমরা যে খেয়াল করব যে হেদায়াত থেকে যেন আমরা দূরে সরে না যাই, হেদায়াত পক্ষে যেন আমরা থাকি, এর জন্য সবসময় দোয়া করতে হবে।
এর জন্য তৃতীয় নাম্বার আমরা যে খেয়াল করব যে হেদায়াত থেকে যেন আমরা দূরে সরে না যাই, হেদায়াত পক্ষে যেন আমরা থাকি, এর জন্য সবসময় দোয়া করতে হবে।
এর জন্য মহান রব্বুল আলামিন যে সকল বান্দাদের হেদায়াত দিয়েছেন তাদেরকে স্মরণ করিয়ে দিয়ে মহান রব্বুল আলামিন সূরা আরাফের 175 নম্বর আয়াত স্মরণ করিয়ে দিচ্ছে।
এর জন্য মহান রব্বুল আলামিন যে সকল বান্দাদের হেদায়েত দিয়েছেন তাদেরকে স্মরণ করিয়ে দিয়ে মহান রব্বুল আলামিন সূরা আরাফের 175 নম্বর আয়াত স্মরণ করিয়ে দিচ্ছে।
আমার আল্লাহ বলে, নবী আপনি বলে দেন, তাদেরকে স্মরণ করিয়ে দেন।
আমার আল্লাহ বলে, নবী আপনি বলে দেন, তাদেরকে স্মরণ করিয়ে দেন।
কি সে আয়াত?
কি সে আয়াত?
আল্লাহ পাক কোরআন কারিমে বললেন, ওয়াতলু আলাইহিম নাবাআল্লাযী আতাইনাহু আয়াতিনা ফানসালাখা মিনহা ফাআতবাআহু আশ-শাইতান
আল্লাহ পাক কোরআন কারীমে বললেন, ওয়াতলু আলাইহিম নাবাআল্লাযী আতাইনাহু আয়াতিনা ফানসালাখা মিনহা ফাআতবাআহু আশ-শাইতান
ফাকানা মিনাল গাবিন।
ফাকানা মিনাল
সুবহানাল্লাহ পড়েন।
পড়েন।
মহান রব্বুল আলামিন সূরা আরাফের 175 নম্বর আয়াত আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে নবী আপনি ওই লোকের কথা স্মরণ করিয়ে দেন, বলে দেন যাকে আমি আল্লাহ রাব্বুল আলামিন, আমি আল্লাহ আমার পক্ষ থেকে নির্দেশনা আয়া রাব্বুল আলামিন তাকে আমি আল্লাহ দান করেছিলাম।
মহান রব্বুল আলামিন সূরা আরাফের 175 নম্বর আয়াত আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে নবী আপনি ওই লোকের কথা স্মরণ করিয়ে দেন, বলে দেন যাকে আমি আল্লাহ রাব্বুল আলামিন, আমি আল্লাহ আমার পক্ষ থেকে নির্দেশনা আয়া রাব্বুল আলামিন তাকে আমি আল্লাহ দান করেছিলাম।
আল্লাহর পক্ষ থেকে এমন একটা নির্দেশনা তিনি পেয়েছিলেন, আল্লাহর রহম পেয়েছিলেন।
আল্লাহর পক্ষ থেকে একটা নির্দেশনা তিনি পেয়েছিলেন, আল্লাহর রহম পেয়েছিলেন।
ওই মানুষটা যা দোয়া করতেন আল্লাহর কাছে তাই পেয়ে যেতেন।
ওই মানুষটা যা দোয়া করতেন আল্লাহর কাছে তাই পেয়ে যেতেন।
সুবহানাল্লাহ পড়েন।
সুবহানাল্লাহ পড়েন।
আল্লাহ পাক সেই কথা স্মরণ করে দিচ্ছেন, নবী আপনি বলেন,
আল্লাহ পাক সেই কথা স্মরণ করে দিচ্ছেন, নবী আপনি বলেন,
আপনি বলে দেন তাদেরকে যে আমি আল্লাহ কিছু মানুষদের হেদায়েত দিয়েছিলাম, তারা হেদায়েত ধরে রাখতে পারে না, হেদায়েত থেকে দূরে সরে গিয়েছে।
আপনি বলে দেন তাদেরকে যে আমি আল্লাহ কিছু মানুষদের হেদায়েত দিয়েছিলাম, তারা হেদায়েত ধরে রাখতে পারে নাই, হেদায়েত থেকে দূরে সরে গিয়েছে।
এই জন্য রমজানের পরে আমরা রোজা রাখবো, আবার আমরা আমল বিনষ্ট করতে দিব না।
এই জন্য রমজানের পরে আমরা রোজা রাখবো, আবার আমরা আমল বিনষ্ট করতে দিব না।
দ্বিতীয় নাম্বার, আমরা হেদায়াত থেকে বিচ্যুত হব না।
দ্বিতীয় নাম্বার, আমরা হেদায়েত থেকে বিচ্যুত হব না।
আমার আল্লাহ স্মরণ করে দিচ্ছে, নবী আপনি আপনার উম্মতদেরকে বলে দেন, আমি আল্লাহ কিছু মানুষদেরকে কিছু নির্দেশনা দিয়েছিলাম, আমি আল্লাহ তাদেরকে সুযোগ দিয়েছিলাম, কিন্তু তারা সেই সুযোগ ধরে রাখতে পারে নাই।
আমার আল্লাহ স্মরণ করে দিচ্ছে, নবী আপনি আপনার উম্মতদেরকে বলে দেন, আমি আল্লাহ কিছু মানুষদেরকে নির্দেশনা দিয়েছিলাম, আমি আল্লাহ তাদেরকে সুযোগ দিয়েছিলাম, কিন্তু তারা সেই সুযোগ ধরে রাখতে পারে নাই।
তারা হেদায়েত থেকে বিচ্যুত হয়ে তারা শয়তানের রাস্তা অবলম্বন করেছে।
তারা হেদায়েত থেকে বিচ্যুত হয়ে তারা শয়তানের রাস্তা অবলম্বন করেছে।
নাউজুবিল্লাহ পড়েন।
নাউজুবিল্লাহ পড়েন।
সে কথা মহান রব্বুল আলামিন
সে কথা মহান রব্বুল আলামিন
সূরা আরাফের
সূরা আরাফের
175 নম্বর আয়াতে আবার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াতলু আলাইহিম নাবাআল্লাযী আতাইনাহু আয়াতিনা ফানসালাখা মিনহা ফাআত্বাবাহু আশ-শাইতান ফাকানা মিনাল গাবিন।
175 নম্বর আয়াতে আবার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াতলু আলাইহিম নাবাআল্লাযী আতাইনাহু আয়াতিনা ফানসালাখা মিনহা ফাআতবাআহু আশ-শাইতান ফাকানা মিনাল গাবিন।
আমার আল্লাহ পাক বলে, আমি আল্লাহ তাদেরকে হেদায়াত দিয়েছিলাম, সেই হেদায়াত থেকে তারা দূরে সরে গেছে, হেদায়াত থেকে বের হয়েছে, তারা শয়তানের পথ অবলম্বন করেছে, এভাবে তারা পথভ্রষ্ট হয়েছে।
আমার আল্লাহ পাক বলেন, আমি আল্লাহ তাদেরকে হেদায়েত দিয়েছিলাম, সেই হেদায়েত থেকে তারা দূরে সরে গেছে, হেদায়েত থেকে বের হয়েছে, তারা শয়তানের পথ অবলম্বন করেছে, এভাবে তারা পথভ্রষ্ট হয়েছে।
আমার আল্লাহ বলে, আপনার উম্মতদের বলে দেন হেদায়াতকে ধরে রাখার জন্য, কারণ অনেক মানুষ পূর্ব জামানা হেদায়াত থেকে বের হয়ে গেছে।
আমার আল্লাহ বলে, আপনার উম্মতদের বলে দেন হেদায়েতকে ধরে রাখার জন্য, কারণ অনেক মানুষ জামানা হেদায়েত থেকে বের হয়ে গেছে।